নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের এই যে খুব সুন্দর একটি ক্যানেল পার রয়েছে, ঢালাই রাস্তা রয়েছে, এই রাস্তার গায়ে একটি তিন বিঘা জমি দেখাবো। খুবই অল্প মূল্যের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে রাস্তাটি বর্তমান দেখতে পাচ্ছেন, ম্যাপে রয়েছে প্রায় তিরিশ ফুটের উপরে এবং এখন ঢালাই রাস্তা হয়ে রয়েছে প্রায় বারো ফুটের কাছাকাছি ঢালাই রাস্তা। এই যে তো বন্ধুরা, এই যে ঢালাই রাস্তা, এখান থেকে আপনারা তিন থেকে চার মিনিট যদি পায়ে হেঁটে যান তাহলে কিন্তু আপনারা তিরিশ ফুট চওড়া ক্যানেল পাড়ের বাইপাস রোড পেয়ে যাবেন, যেটি পিচ রোড এবং সবসময় গাড়ি অ্যাভেলেবেল চলছে। এবং ওখান থেকে আপনারা বাস স্ট্যান্ড পেয়ে যাবেন মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। এবং এই লোকেশান, এই জায়গা থেকে বারুইপুর রেল স্টেশনের দূরত্ব মাত্র আট কিলোমিটার এবং চম্পাহাটি পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার এবং সুভাষগ্রাম বা সোনারপুর যদি আপনারা বলেন তাহলে তার দূরত্ব পড়ে যাবে প্রায় বারো কিলোমিটার। খুবই অল্প মূল্যের মধ্যে কিন্তু আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। তো যে ঢালাই রাস্তাটি দেখালাম বারো ফুটের, সেই রাস্তার গায়ে থেকে কিন্তু একটি বারো ফুটের মাটির রাস্তা নেমে গেছে। এই মাটির রাস্তাটা কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে। এটি কিন্তু পঞ্চায়েত থেকে এসে মেপে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে। এটি কিন্তু পাড়ার মধ্যে চলে গেছে। বারো ফুট চওড়া ঢালাই রাস্তা হবে এবং এখানে জল, ইলেকট্রিক সব এ টু জেড কিন্তু পেয়ে যাবেন। এবং দশ মিনিটের ব্যবধানের মধ্যে আপনারা বাজার, nursing home, petrol pump, A to Z সব ধরনের সুবিধা কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর জমিটা দেখাচ্ছি, দেখুন আমি চলে এসেছি। এই যে রাস্তা এবং এই যে রাস্তার গায়ে এই যে জমি। তো জমিটির ফ্রন্টেজ রয়েছে আনুমানিক সত্তর ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে এবং লম্বাটা দেখাচ্ছি আমি আপনাদের। এই যে প্লেয়ার করা রয়েছে, এই প্লেয়ারের এই পর্যন্ত স্ট্রেট করে এবং এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এই স্কোয়ার করে এই রাস্তার সঙ্গে মিশে গেছে। তো টোটাল জমির পরিমাণ রয়েছে প্রায় তিন বিঘা। জমিটি কিন্তু কেটে বিক্রি হবে না, একসঙ্গে বিক্রি হবে বন্ধুরা। আর এখানে কিন্তু জমি কিনলে কোনো রকমের পার্টি পলিটিক্স, কোনো রকম ক্লাব, কাউকে কিন্তু এক পয়সাও চাঁদাবাজি কাউকে কিছু করতে হবে না। সম্পূর্ণ শালি রেকর্ডের জমি, যার নামে দলিল তার নামে রেকর্ড রয়েছে, ফ্রেশ জমি। তো আপনারা যদি কেউ বাগান বাড়ি, ফার্ম হাউস বা যে কোনো ব্যবসার কাজে কিন্তু এই জমিটি লাগাতে পারবেন। রাস্তা কিন্তু রয়েছে, রাস্তার গায়ের জমি, যে কোনো ফোর হুইলার গাড়ি কিন্তু চলে আসবে। তো দেরি করবেন না, যদি জমিটি পছন্দ হয় অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং আপনাদের আরও একটি কথা বলে রাখি, আপনাদের যদি দু কাটা এক কাটা করে জমি লাগে ষাট হাজার সত্তর হাজার টাকা করে কাঠা আমরা জমি দিয়ে দিতে পারবো। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর জমি, রাস্তা, ইলেকট্রিক, জল সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো এই যে জমিটি দেখালাম, এটি দাম আমি আপনাদের বলে দিই। এই জমিটির প্রতি কাঠা কিছু মূল্য দিতে হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে কাঠা। জমিটি কিন্তু কেটে বিক্রি হবে না, একসঙ্গে বিক্রি হবে। অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা কাঠা, অর্থাৎ ন লাখ টাকা বিঘা কিন্তু আপনার দিতে হবে। তিন বিঘা জমি আছে, সাতাশ লাখ টাকা মালিক দাম চাইছে। যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। খুবই অল্প মূল্যের জমি এবং অনেক খুঁজে খুঁজে কিন্তু এই জমিটি পেয়েছি আপনাদের বাজেট অনুযায়ী। অনেকে রিকোয়ারমেন্ট করেন, দেখুন যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কাজ করবেন। দাম আরও একবার বলে দিই, মাত্র ন লাখ টাকা বিঘা, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা কাঠা। সব রকম সুবিধা কিন্তু পেয়ে যাবেন, যে কোনো ফোর হুইলার গাড়ি চলে আসবে। তো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কল করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।